সামনে দুটো প্লেয়ার ফাইট করছে, এখন তাড়াতাড়ি করে থার্ড পার্টি করবো। এই যে সামনের পর পড়ে গেছে ভাই, আমার দিকে ফেলেছে, এই জন্য অল মেদ দিয়েছে, তার ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি। সোনিয়া ডাউন হবে এটা। আ ভাই আবার মুখের সামনে গোলাল মেদ দিয়েছে, আর একটা গোলাল মারলেও প্যাক হয়ে যেত এই জায়গাটায়। তাই এক সাইডে ফাঁকা আছে, তাড়াতাড়ি করে ফিনিশ করে নিলাম। ও ভাই এই লুট বক্সে SUPER MED kit আছে, তো এখন তাড়াতাড়ি করে আমার SUPER MED kit গুছাবো, তার কারণ শেষে দিয়ে আমার zone push দিতে হবে, zone push দিয়ে booyah করার চেষ্টা করবো এই জন্যই। তা এখন তাড়াতাড়ি করে গাড়িও পেয়ে গেছি, এখানে কোনো ব্যাপার না। গাড়িটা নিয়ে এখন চলে যাবো যে SUPER MED kit কোন জায়গাটায় থোয়া যাক, দেখা যাক। আগে সেফ জোনে যে দেখবো যে কোন জায়গাটা সব থেকে সেফ, যেখানে SUPER MED kit তুলি এনিমিদের হাতে মারা খাবো না, আবার এনিমিরাও বুঝতেও পারবে না যে এখানে SUPER MED kit আছে। যদি এনিমিরা বুঝে ফেলে তাই ওই জায়গাটায় ক্যাম্পিং করবে আমি শিওর। এই জন্যই তুই মূলত এটা চিন্তা করছি। তা SUPER MED কিটটাই লাল ঘরের ভিতর তুলি সব থেকে ভালো হয়, তার কারণ আমি যদি গাড়ি নিয়ে আসি এসে আমার ডাইরেক্ট এই ঘরের ভিতর ঢুকতেও সুবিধা হবে শেষ বেলায় যে, এই জন্যই তুই মূলত এই ঘরের ভিতর SUPER MED কিটগুলো গুছাবো। তো এখানে চারটে অলরেডি তুলাম, এক কথায় গুছানো শুরু করলাম। তো এখন আমি আরও যাবো যে ওই লুট বক্সেরতেও যে SUPER MED কিটগুলো নিয়ে আসবো। এখনও SUPER MED kit অনেকগুলোই আছে ওই লুট বক্সে, তাড়াতাড়ি করে যে এখন ওই লুট বক্সের তো SUPER MED kit নিতে হবে। আর আমি ডবল ভিক্টর নিয়ে খেলার মূল কারণ হচ্ছে গিয়ে ডবল ভিক্টরে কিন্তু ড্যামেজটা অনেক বেশি, যাদের ধারে কোনো প্রকার গান স্কিন নেই তারা ডবল ভিক্টর চালালেই বুঝতে পারবা যে ডবল ভিক্টরের ড্যামেজটা কীরকম বেশি পরিমাণে দেয়। আর ডবল ভিক্টর নিয়ে যে কোনো এনিমি শর্ট রেঞ্জে রাশ করা যায়। দেখো একটা প্লেয়ার রয়েছে এখানে রাশ করছে, যে আমাদের কি রাশ করেছে, দেখো কি পরিমাণে ড্যামেজ, এর ধারে সম্ভবত ভেস ছিল না এই জন্য এত বেশি ড্যামেজ। এই যে এখানে monster ট্রাকও পেয়ে গেলাম আমি, একদিক থেকে লাভ হয়ে গেল, আর সুপার ইনহেলারও আছে। মানে জোন পুষির জন্য যেইগুলো লাগে সেইগুলো আমি টুকটুক করে পেয়ে যাচ্ছি এখন এক কথায়। তার মানে এই ম্যাচের ভিতরে আমার zone push দিয়ে booyah করতে হবে, এটা হচ্ছে মেন কথা, টার্গেট। তা দুঃখের কথা হচ্ছে কি এনিমি লুট বক্সের ভিতরে আমি একটাও SUPER MED kit পাইনি। আগে লুট বক্সে যে তিনটে সুপার মেডি পেলাম সেই তিনটে আছে আমার কাছে এখন। তো এই তিনটে SUPER MED kit নিয়ে যে এই ঘরের ভিতর থুয়ে দেবো, আর নেট আমার বিশাল পরিমাণে ডিস্টার্ব দিচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, একবার সামনে নিয়ে যাচ্ছে একবার পেছনে নিয়ে আসছে। তো এখন তাড়াতাড়ি করে যে আগে আমি সুপার মেড কিটটা এখানে রাখবো। তো এই জায়গাটায় ফেলাই দিলাম, সাতটা হয়ে গেছে। দেখা যাক কয়টা SUPER MED kit এই জায়গাটায় আমি এক জায়গায় করতে পারি শেষ পর্যন্ত। বিশ পঁচিশটা যদি এক জায়গায় করতে পারি তাহলে তো ভালোই হয়। তো এখন আশপাশে এনিমিদের খুঁজছি, এখানে দেখছি আরও একটা লুট বক্স আছে, তার মানে আশপাশে এনিমি থাকতে আর আমার নাইনটি নাইন এই সময়টাই আবার নেট ছেড়ে দিয়েছে, এক ভাব নাইনটি নাইন হয়ে যাচ্ছে, আবার নেট ছেড়ে দিচ্ছে। মানে এই ম্যাচটা আমার অতিরিক্ত সাবধানের সাথে খেলতে হবে আর নেটটার দিকেও খেয়াল রাখতে হবে। দেখা যাচ্ছে নামার পরে নেট খারাপ হয়ে গেছে আর গোলাল পড়ছে না, এনিমি মেরে দিয়েছে, এরম ভুল করলে হবে না। এখানেও সাইডে সুপার ইনহেলার, ভাই সাহেব সুপার ইনহেলার নিয়ে তো আমি বড়লোক হয়ে যাবো শেষ বেলায় যে দেখছি এই ম্যাচে। তো এখানে আবার নেট খারাপের কারণে কিন্তু আমি গাড়িতে উঠছিলাম না, তাও আর গাড়িতে উঠে গেলাম। এই যে সামনে আরেকটা এর মেরে দিয়েছে, করতে মারলে যে সামনের ঘরেতে মেরেছে ভাই সাব। এই জায়গাটায় আমার নেট ডিস্টার্ব দিল, একটুখানির জন্য বেঁচে গেছি। তা আমার ধারে আবার সুপার মেডকিট হয়ে গেছে যথেষ্ট পরিমাণে। তা এখন চারটে করে নিতে হবে তাড়াতাড়ি করে, চারটে সুপার মেডকিট নেওয়া শেষ। এখন দৌড় মারবো এই জায়গাতে, কোনোভাবেই থাকা যাবে না। আর আমার খুব সাবধানে খেলা লাগছে, তার কারণ আমার শুধু নেট খারাপ হয়ে যাচ্ছে আর এনিমিরা দেখা যাচ্ছে আমার নেট খারাপ অবস্থায় আমার মেরে দিলে, এই জন্যই মূলত আমি প্রচুর সাবধানে খেলছি। তো এখন এখানে এই সাইডে সুপার মেডকিটও থবো, তার আগে একটু সাইডটা দেখে নিচ্ছি। তো এই জায়গাটায় monster ট্র্যাকটা সব থেকে বেটার হবে, কারণ monster ট্র্যাকটা যদি কোনো এনিমির একটা ডলা মারি তা সে এনিমিটা শিওর আমি ভালো একটা ড্যামেজ খাবে, আবার ডাউন হয়ে যেতে পারে এক ডলাই। এই জন্যই মূলত monster ট্র্যাকটা নিলাম এখন। তো এখন এখানে সুপার মেডকিট গুছাবো, এর সাথে আমার এখানে এগারোটা সুপার মেডকিট গুছানো শেষ। আর মাত্র চারটে প্লেয়ার অ্যালাইভ আছে। আমি শেষ বেলায় যে দুটো প্লেয়ার বাঁচায় রাখবো এটা হচ্ছে আমার টার্গেট, কারণ দুটো প্লেয়ার না বাঁচায় রাখলে সমস্যা। দেখো এই ঘরের ভিতর প্লেয়ার রয়েছে, এখানে আমি সুপার মেডকিট গুছাচ্ছি আর এই ঘরের ভিতরে প্লেয়ার আছে, এটা কোনো কথা? তো একটা প্লেয়ার তো এই ঘরে দেখলাম, আর প্লেয়ারগুলো কোন পাশে আছে এগুলো দেখতে হবে আমার তাড়াতাড়ি করে, সম্ভবত ওপরের দিকে আছে। তা আশপাশে তো আমি এনিমি দেখতে পাচ্ছি না, এই যে আমার গাড়িও ফুটাই দিয়েছে বেটায় ওপরের তে, আবার নিচের তেও মারছে, দুই সাইডের মায়ের খাচ্ছে। এখন এখান থেকে আমার তাড়াতাড়ি করে পালাই যেতে হবে, এদের অত্যাচার আমার সহ্য করার মতন না, এক কথায় পালাতে হবে। তিনটে প্লেয়ার মিলে আমার মার দিচ্ছে, এটা কোনো কথা? তাই দেখো এই প্লেয়ারটাই যে দেখে ফেলিস, এটা আয় আমার দিকে আয়, তোর ভিক্টর দাদা দেবো আয়। ও বেটা আসবে না শিওর আমি, ও জয়স্টিক টেনে বেড়াচ্ছে তো, কিন্তু আমার দ্বারা এখন অব্দি monster কার্ড আছে, কোনো চিন্তা নেই। এই একটাই monster আছে তো এই জন্যই চিন্তা করছি মনস্টারটা নামাবো নাকি ওই সামনের গাড়িটা নেবো, কারণ আমি যদি এখন মনস্টারটা নামাই তাহলে এরা আমার মনস্টারটা ফুটাই দিতে পারে। তো কিন্তু আমি সুপার মেডকিট দুটো কিনে নিলাম, কারণ এরপরে আর সময় পাবো না, আরও সুপার মেডকিট লাগতে পারে আমার জোনের ভিতরে আসার জন্যও। আর সাথে গোলাল এক্সট্রা ওইটাও নিয়ে নিলাম, যাতে আমি এক্সট্রা চারটে গোলাল পাই, এক কথায় চোদ্দোটা গোলাল করতে পারি। তাই এখানে আমি খুব সাবধানে রয়েছি বলে একটুখানি রিস্ক নিচ্ছি না, গাড়িটা নামাতে হবে আমার। ওই গাড়ি নিতে গেলে ওই এনিমির হাতে আমি মারাও খাতে পারি, কারণ থার্ড পার্টি শিকার হওয়ার সম্ভাবনাটাই বেশি। আবার ওই গাড়িটা ফুটায়ও দিছে। তো সে প্লেয়ারটা কই না, প্লেয়ারটা আমার সুপার মেডকিটের ধারে যায়নি, গেলেও বুঝে ফেলতো যে ওখানে আমি সুপার মেডকিট গুছাইছি। তা আমি এখন এই ওপরে প্লেয়ারটা মারবো, কারণ ওপরে প্লেয়ারটা স্নাইপার চালাচ্ছে আর আমি স্নাইপারে আওয়াজ পেয়েছি। আর তোমরা সবাই কম বেশি জানো যে আমি ম্যাচের ভিতরে সব প্লেয়ার বাঁচায় রাখলেও আমি কোনো সময় স্নাইপার প্লেয়ার বাঁচায় রাখি না। এর এখানে মেরে দিলাম। ও ভাই আবার monster ট্রাক পেয়ে গেছি, কপাল, এটার নামই কপাল। ওই আমার গাড়ি চুরি করে নেছে বেটায়, গাড়ি চুরি করে নেছে, শেষে একটা প্লেয়ারই আছে দেখছি। তাই আমি তাড়াতাড়ি করে monster ট্রাক নামাইনি, কোনো রকমের রিস্ক নেওয়া যাবে না, বলা যায় না। দেখা যাচ্ছে monster দিয়ে আমার নিয়ে ফুটবল খেলছে, কোনো রিস্ক নেবো না চান্দু, একটুখানি ওয়েট করো। তো এই জায়গায় আমি তাড়াতাড়ি করে নর্মাল মেডকিটগুলো ফেলাই দেবো, কারণ নর্মাল মেডকিটের খেলার দিন শেষ। আর আমার কাছে বারোটা সুপার ইনহেলার হয়ে গেছে ভাই সাহেব, আমি দেখে তো পুরোই অবাক। আর সাথে তো নর্মাল ইনহেলার আছেই, নর্মাল ইনহেলার তো যেরাম সেরাম, সুপার ইনহেলার বারোটা করা কিন্তু মুখের কথা না।
এটা একদম পুরোপুরি খুব কম ম্যাচেই হয়, তা আমার কাছে এখন হয়ে গেছে। যাই হোক ভালোই হয়েছে একদিক থেকে। শেষ বেলায় যে সুপার ইনহেলার টান দেবো আর zone push দেবো এনিমিটার সাথে, তা জোনটাও কিন্তু ভালো দিকই হয়েছে, কিন্তু আমার জন্য ফেভার হয়নি। আমার জন্য একটুখানি ফেভার হতো যদি জোনটা এই সাইডই হইতো, তাহলে আমি শেষ বেলায় যে এনিমিটা দেখতাম আর zone push দিতাম। তো ওইটা তো আর সম্ভব হলে না, কারণ স্কুল ঘরের পেছনে জোন হয়ে গেছে। আর আমি সুপার মেডকিট গুছাইছি ওই লাল ঘরে, এখন ওই লাল ঘরেতে সুপার মেডকিট আনতে গেলে আমি নিজেই মারা খাই যাবো। আবার এখানে আমার নেট খারাপ হয়ে গেছে, ভাই সাহেব এনিমি নেমে যেন আবার গাড়ি না ফুটাই দেয়। ও গাড়ি চালাচ্ছে চালাক, ওর এখন অবধি বুঝতে দেয়নি যে কোনো রকমেই শেষ বেলায় যে আমি zone push দেবো এরকম কিছু। এই যে নেমেও গেছে বেটাই, এখন আমার গাড়ি না ফুটলি হচ্ছে। ও এই যে গাড়ি ফুটানো শুরু করে দিচ্ছে, আমি যার ভয় পাচ্ছিলাম এখন তাই করছে। তা আমি এখন এই স্কুল ঘরে চারি সাইডে ঘুরে বেড়াবো, এছাড়া আর কোনো লাইন নেই। বেশি রিস্ক না নিলেই আমি শেষ বেলায় যে এরাতে এমনি মারা খেয়ে যাবো। তো এই জায়গায় আমার এখন সুপার মেডকিট করা লাগবে কিনা আমি চিন্তা করছি, না করলেও হবে হয়তো, শুধু ইনহেলারের পথে চলে যাবে, কারণ আমি ইপিএসপিতে রেখেছি, অটোমেটিক এসপি হবে। এই জন্যই আমি এই জায়গাটায় আরামসে টিকে থাকতে পারবো শেষ পর্যন্ত, কারণ আমার গাড়ির অবস্থা অর্ধেক করে দিতেছে। এখানে আবার পাতায় হেডে না মারলেই হয়, তাড়াতাড়ি করে দৌড় মারি, কোনো রকমের রিস্ক নেওয়া যাবে না। আর এই জায়গাটায় অতিরিক্ত ড্যামেজ হয়ে গেছে, এই জন্যই তাড়াতাড়ি করে স্কুল ঘরের ভিতরে ঢুকাই দিচ্ছি গাড়ি, এছাড়া কোনো লাইন ছিল না আমার কাছে। তো এইখানে এটা কি হলো, আমার গাড়ি আটকাই গেছে ভাই সাহেব, তাড়াতাড়ি করে যে গাড়ি বদলাতে হবে, এই সুযোগে আমার মারছে, এটা কোনো কথা? তাই আমি এখানে গাড়ি বদলানোর একটা সুযোগ পেয়ে গেছি, আর ওই গাড়িটা ওই জায়গাটায় আটকাই গেছে, কোনো ব্যাপার না। তা আমি শেষ বেলায় যে লাল ঘরের ভিতরে ঢুকে zone push দেবো, তাই এই জায়গাটা এখন গাড়িটা সেট করে রাখবো, আর এনিমিটা যাতে আমার পর কোনোভাবে রাশ না করে এদিকটা আমার একটু খেয়াল রাখতে হবে। ওর এক কথায় ভয় দেখাবো, তো শেষ বেলায় মারতেও পারবো না, কারণ শেষে একটা এনিমি zone push দিতে হবে আমার শেষ বেলায় যে। তো এখান থেকে ফায়ার দিলাম, দিয়ে ওর একটু ভয় দেখাচ্ছে যাতে আমার পরে কোনোভাবে রাশ না করে। তো এই জায়গাটায় monster ট্রাকটা একটু পেছন দিকে নিয়ে আসবো। সুপার মেডকিট করছি কেন তোমরা অনেকেই বলতে পারো, তো এই সুপার মেডকিটটা না করলে আমি জোনে মারা যেতাম, এই জন্যই তো মূলত সুপার মেডকিটটা করে নিলাম, কোনো রিস্ক নিলাম না। তো এখানে আমি আরও গোলাল মেরে নেবো, কোনো রকমের রিস্ক নেওয়া যাবে না। আর ও অল ভাঙতেই আছে একের পর এক, অল ভাঙছে ভাঙুক, আমার ধারে অল পুরনোর মুখে চলে আসলে আমি এমনি জোনে বাইরে দৌড় মারবো। ও শুধু আমার monster ট্র্যাকটা না ফাটালেই হচ্ছে। আর শেষের একটা এনিমির আমি কীরকম পালি জোনে মারি, তোমরা তো এই জিনিসটা কম বেশি দেখেছো। আমি প্রায় আমি সব কটা video ই আমি শেষের এনিমিটা জোনে মারি, তো এখন ওই জোনে বাইরে দৌড় মারবো, এছাড়া কোনো লাইন নেই, কারণ এর থেকে বেশি সময় থাকলে আমি এমনি মারা খেয়ে যেতাম। তার কারণ আমার ধারে গোলাল শর্ট হয়ে যাচ্ছিলো আর গাড়িটা অনেকটাই জোনের ভিতর পড়ে গেল। তো এখন আমি এখান থেকে zone push দিয়ে booyah করার চেষ্টা করবো। জোনটা কিন্তু যথেষ্ট পরিমাণে বড়, আর আমার ধারে তো সুপার ইনহেলারের গাড়ি আছে, তোমরা আগে থেকেই দেখেছো। আর আমি শুধু সুপার মেডকিট নিয়ে রেখেছি, কোনো রকমের রিস্ক নেবো না শেষ বেলায় যে zone push দিয়ে booyah করার জন্য। তো একটা সুপার ইনহেলার টান দিলাম যাতে আমার হিলটা কম কাটে, কারণ জোনটা অনেক বড়, তো দেখা যাচ্ছে জোন লাগার আগেই সুপার মেডকিট সব শেষ হয়ে গেল। আর আমি সুপার মেডকিট একটু লেটে লেটে করবো, তার কারণ তোমরা তো বুঝতেই পারছো আমার ধারে সুপার মেডকিট ফুরোনোর পথে চলে এসেছে।
তো এই জায়গাটায় আমার ধারে আর সাইডে SUPER MED kit আছে, আর জোন কিন্তু এখন অবধি লাগেনি। তো এই যে জোনটাও লেগে গেছে এখন। আর আমার ধারে SUPER MED kit আছে তিনটে। এখন এনিমিটাও zone push দিচ্ছে, তা zone push দিতে দিতেও পারলে না আমার সাথে, কারণ আমার ধারে zone push ক্যারেক্টার আছে। তো এই জন্যই আমার এখানে একটা অস্থির booyah হয়ে গেল। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর তোমরা যদি কোনো ধরনের চ্যালেঞ্জিং video দেখতে চাও তো কমেন্টে জানাও, আমি সেই video আনার চেষ্টা করব।